ভিডিওটিতে নদী থেকে যে অটো টেনে তোলার দৃশ্য দেখতে পাচ্ছেন, এটি টাংগাইল জেলার কালিহাতী থানার কালিহাতী টু সখীপুর রাস্তার আকচারান ব্রিজের ঘটনা। কালিহাতী থেকে ব্রিজ পার হয়ে যাওয়ার সময় ব্রিজ থেকে ওঠার রাস্তাটি উঁচু হওয়ায় অটোটি রাস্তা উঠতে না পেরে পিছিয়ে যেয়ে নদীতে পড়ে যায়। এখানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি, কারণ অটোটিতে ছিল কিছু চিনির বস্তা ও চাউলের বস্তা এবং ডাউলের বস্তা। নদীতে পড়ার ফলে চিনির বস্তা থেকে চিনিগুলো গলে নষ্ট হয়ে যায় এবং চাউল ও ডাউল ভিজে অবস্থায় তোলা হয়। দ্রুত সময়ের মধ্যে আকচারান বড় ব্রিজের কাজটি শেষ হলে মানুষ এই ভোগান্তি থেকে কিছুটা হলেও রক্ষা পায়। দেখতে থাকুন অটোটি কিভাবে তোলা হয়।
উঁচা করে ফেলাও, সব উঁচা করে ফেলাও। এই শামসুল, এই শামসুল, এই শামসুল, এই শামসুল,
এক ঘন্টা এগারো গাড়ি তো পিছনে
ওই সাইডটা উঁচা করো, উঁচা করলে এই
বাহ ভাই,
ওই গাড়ি এলো কারেন্ট যাই তুলে নাকি
পড়বো। ওই সাইডটা উঁচা করো, উঁচা করতে উঠে একটু দৌড় দিলে তো পড়বো।
বাড়ি তো পিছনে।
এমপি থেকে উঠপার নিয়ে উঠপার নিয়ে পিছাইছে।
ওরা দেখাই দেখা
হুম,
ওই দেখ সাইড
মানুষজন আসাল না কোনো
গাইমা যাবো গা তা থাকবো। ওই শামসুল সরল
ঘুরবো কে
কাঁচার দিছস কে?
ভিডিও করবার দেন, ওরা তো তাই এই করছেন কাপ্পায়।
আলা আবার ধুতি মারা।
উঠতাছে না এর লিগা, চাকা সব আটকা ধরছিল বালুর মধ্যে।
হ্যাঁ একবারে কাঁপে পড়ছে।
হুম, না টাক ওটাই হেলাইছেন কাপ্পা, আর এটা তো কোনো জিনিসই না।
বইরা মানুষ না ফাজিল আসলে সামনে কি বাইরেছে? হ্যাঁ।
আসলে মনে হয় যে কান্দে। ওই ওই কোথায় গিয়া।